বাড়িতে দুধ থেকে একটু ছানা কাটিয়ে নিয়েছিলাম, তো সেখানে আমারই পঞ্চাশ গ্রাম মতো ছানা হয়েছিল। তো নতুন কিছু একটা বানাবো ভাবছিলাম, তো সেই জন্য একটা recipe আমি সার্চ করলাম। তো মাঝখানে আমাকে যে অসুবিধের মধ্যে পড়তে হলো তার কারণে আমি এই ভিডিওটা কমপ্লিট করব না ভাবছিলাম। তারপরে আমার মনে হলো যে ভালোটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তাহলে খারাপটা কেন শেয়ার করব না। যাক গিয়ে লাস্ট অবধি কিন্তু আমি পুরো এই রেসিপিটা কিন্তু উদ্ধার করতে পেরেছিলাম, তাই পুরো কমপ্লিট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, আমি মধুমিতা। আমার আরও একটি কুকিং ব্লগে তোমাদের অনেক অনেক welcome. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে আছে পঞ্চাশ গ্রাম ছানা, তো সেই মাপেই আমি সম পরিমাণ আমি সুজিও এখানে নিয়ে নেব। এই বলে আমি হাফ বোল এখানে সুজি নিলাম। এখন সুজিটা আমি ভিজিয়ে রাখবো। তো আলাদা একটি পাত্রের মধ্যে সুজিটা দিয়ে খুবই অল্প একটু জল দিয়েছি। প্রথমেই কিন্তু একেবারে বেশি জল আমি দিচ্ছি না, মোটামুটি সুজিটা ভালোভাবে ডুবে রয়েছে এই রকমভাবে কিন্তু জলটা দিয়েছি। এরপর এটাকে আমি রেখে দিয়েছি সাইডে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে। তারপর আলাদা একটি পাত্রের মধ্যে আমি ছানাটা নিয়ে ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর ছানাটা না আমি সবে মাত্র ফ্রিজ থেকে বার করেছিলাম, তো আমার কিন্তু খুব একটা অসুবিধে হয়নি। ছানাটা কিন্তু আমি দেখেছি রুম টেম্পারেচারে ছানা থাকলে সেটা কিন্তু মাখলে একটু ডালা ডালা বেশি থাকে, কিন্তু যেহেতু আমি সবেমাত্র ফ্রিজ থেকে বার করেছি ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছিলো। তো যাকে তোমরা তোমরাও কিন্তু এই প্রসেসটা করতে পারো, ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করে মেখে নেবে, এটাতে কিন্তু কোনো রকম অসুবিধে হয় না। এদিকে আমি রান্নার প্রিপারেশান করছিলাম, আর এদিকে দেখো মাম্মা চলে এসেছে, আমার ট্রাইপড ধরে টানাটানি করছে। তো এই কারণেই না আমি আজকাল আর কুকিং ভিডিও রেগুলার করতে পারি না। যাকে ও আমাকে খুব একটা ডিস্টার্ব করে না, শুধু এইটুকুই করে আর কি, আমার ট্রাইপডটা ধরে টানাটানি করে। এখনও নিজের মতো খেলছে, ও বাবার কাছে যাচ্ছে না, একটুক্ষণ আমার কাছে থাকবে, তারপর আবার চলে যাবে। এখানে আমি একটা মশলা প্রিপেয়ার করে নেব। এখানে আমি হাফ চামচ নিয়েছি মৌরি আর নিয়েছি দুটো এলাচ এবং হামাদিস্তাতে সেটা খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, শুধু এই মালপোয়া নয়, যে কোনো আলাদা যে কোনো রকম মালপোয়া বানাতে গেলে কিন্তু অবশ্যই ব্যবহার করবে, স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এরপর সুজিটা দেখো খুব ভালো করে ভিজে গেছে, আর আমি একটু হাত দিয়ে ভালো করে সুজিটা প্রথমে মেখে নিয়েছি। তার মধ্যে দিলাম ওই মেখে নেওয়া ছানা। এরপর ছানা আর সুজি এই দুটো কিন্তু আমি খুব ভালো করে মেখে নিলাম। তো আমি ভিডিওটা আমি মানে রেসিপিটা আমি যেখান থেকে দেখেছিলাম, তো আমার সেখানে কিন্তু এই দুটো প্রসেসই বলা ছিল, মানে ছানা আর সুজিটা ঠিক এইভাবে মিক্স করতে হবে। আমিও সেই মতো recipe টা আমি এগোচ্ছিল আমার, মানে আমি এভাবে বানাচ্ছিলাম, কিন্তু মাঝখানে যে এত বড় একটা সমস্যা হয়ে যাবে আমি কিন্তু সেটা কল্পনাও করিনি। যাকগে, এখানে আমি দিলাম ওই এলাচ আর মৌরি গুঁড়ো এবং অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু ঘন ছিল, ব্যাটারটা একটু পাতলা করে নিলাম, যেরকম মালপোয়ার ব্যাটার হয় আর কি। তো সেই রকমভাবে কিন্তু ব্যাটারটা আবার রেডি করে নিচ্ছি। এটা হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে যতটা পরিমাণ জল লাগে সেই রকম জল অ্যাড করে পারফেক্ট একটা মালপোয়ার ব্যাটার বানিয়ে নেবে। আমি কিন্তু এখানে কোনো আন্দাজ বলছি না, খুবই অল্প অল্প জল অ্যাড করে মানে ওই গাঢ় ভাবটাকে একটু পাতলা করে নিয়েছি, ঠিক এই রকম একটা কনসিস্টেন্সিতে আমি রেখেছি। এরপর আমি মালপোয়াটা বানাবো আর তোমরাই দেখো এখানে কি ভুল হয়েছে। তো সঙ্গে সঙ্গে না তেলের মধ্যে আমি দিলাম, দেখো চারিদিক থেকে মালপোয়াটা কিভাবে ছেড়ে গেল। মানে মালপোয়া কি বলবো, মালপোয়া তো কিছুই হয়নি এটা। তো এটা আমি তুলে নিলাম। আবার আমি ভেবেছিলাম যে এখানেই ভিডিওটা স্টপ করে দেব, তারপরে ভাবলাম যে না, আমি যদি ভালোটা শেয়ার করি তো খারাপটাও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে এই যে আমি আবার দিলাম, এটাতে কি করেছি আমি দু চামচ ময়দা অ্যাড করেছি, সেটা ভালো করে মিক্স করে নিয়ে তারপর দেখো এইভাবে দিতে মালপোয়াটা কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হয়েছে, মানে আর চারিদিক থেকে কিন্তু আর ছেড়ে আসছে না। তো আমি না এই কারণেই এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক কমেন্টে দেখি কিংবা অনেক ভিডিও ভিডিওতে আমি দেখি যা যেরকম একটা পরিমাপ বলা থাকে সেই মাপ অনুযায়ী নিয়েও দেখছি অনেকেই কমেন্ট করে যে হচ্ছে না, মানে recipe টা ঠিকঠাক উঠছে না। তো বলে যে এখানে ভুলভাল ওনারা হয়তো এক্সট্রা কিছু অ্যাড করে দিয়েছে, তাই ওদেরটা ওই রকম ভালো দেখাচ্ছে, কিন্তু ওই এক্সট্রা যেটা সেটা আর কিছু বলছে না। তো তার কারণেই কিন্তু আমাদের এগুলো একটু খারাপ হয়ে যায়, রান্নাগুলো একটু খারাপ হয়ে যায়। অনেকে এরকম কমপ্লেন করে। তো সেটা ভেবেই আমি ভাবলাম যে আমি যদি এটা স্কিপ করে দিতাম তাহলে কিন্তু আমি যেখান থেকে recipe টা শিখেছিলাম সেটাই কিন্তু নাম পেয়ে যেত, আর এটা নামেই একটা ভুল থেকেই যেত। সেই কারণেই কিন্তু আজকের এই recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করা। তো ওইদিকে আমি মালপোয়াগুলো ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমাদের আজকে রাতের ডিনারে হয়েছিল খিচুড়ি। ওর বাবা অল্প একটু টেস্ট করতে বসেছিল, আর দেখো মাম্মা এসে আবার দুষ্টুমি করছে, একটা বড় ডাব্বাটাকে উল্টে নিয়ে সেই ডাব্বার ওপর দাঁড়াবে, আর পড়েও যাচ্ছে, তাও কিন্তু কথা শুনছে না, মানে এইরকম বদমাশি করতে থাকে। ওকে নিয়ে মানে একা রান্না করা যে কি মুশকিল, ওর বাবা আর আমি দুজনে মিলেই ওকে সামলে উঠতে পারি না, এতটাই দুষ্টু। আর ওই ডাব্বাটা সরিয়ে নিলে এত জেদ করবে আর আমাদের রান্না খাওয়া সব কিছু বেরিয়ে যাবে। যাই হোক সাবধানে রেখেছি, বাবা বলছে আমি সাবধানে রাখছি, তুমি এখানে রান্নার কাজটা করো। আর এখানে আমার মালপোয়া তো রেডি হয়ে গেছে। আর এখানে আমি চিনির রসটা বানিয়ে নিচ্ছি, তার জন্য হাফ বাটির একটু বেশি আমি চিনি নিয়েছি আর সম পরিমাণ জল দিয়েছি, ব্যাস।
চিনির রসটা ফুটে উঠেছে, ফুটে উঠলেই মালপোয়ার ওপরে এটা দিয়ে দেব। সো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজ এবং আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে দিও আরও নতুন নতুন রেসিপির জন্য। তো এটা আমি চিনি রসটা ঢেলে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে এটা তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি, কিন্তু এটা আমি কাটবো নেক্সট মর্নিং, মানে পরের দিন সকালে। মালপোয়াগুলো কিন্তু পারফেক্টভাবে অ্যাটলাস্ট তৈরি হয়েছিল, আর সেই কারণেই কিন্তু তোমাদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করা। আর যে ভুলটা হয়েছে সেটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম। ময়দা দেওয়ার ভিডিওটা আমি আর করিনি, ওই মুহূর্তে আমার মাথায় আসেনি আর করার। তো আমি দিয়ে দেখলাম যে এটা পারফেক্ট হচ্ছে, তারপর থেকে কিন্তু ভিডিওটা আমি কন্টিনিউ করেছি। আর পরের দিন সকালে দেখো এটা আমি আলাদা করে প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি, আর দারুণ সুন্দর কিন্তু হয়েছিল এটা। তো বন্ধুরা, আমার তো ভালো লেগেছিলো এটা বেশ বানিয়ে, ঠিকঠাকই ছিল, মাঝে একটু গন্ডগোল হয়েছিল ঠিকই, কিন্তু অ্যাট লাস্ট সব কিছু ঠিকঠাক ছিল। তো সেই জন্য কিন্তু আমি খুবই হ্যাপি ছিলাম। ফিরে আসছি আবারও নতুন একটা recipe ভিডিও নিয়ে।